সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন ব্যাটারির পাঁচ থেকে ছয় মাস বয়স হওয়ার পর ব্যাটারিগুলো আসলে নষ্ট হয়ে যাচ্ছে কেন, ব্যাটারিগুলো তারপরে আর ভালো চলতেছে না কেন, মাইলেজ সঠিক পাওয়া যাচ্ছে না কেন, সেটা নিয়েই থাকছে আজকের ভিডিওটি। তাই বলছি আজকের ভিডিওটি কোনো প্রকার টানা হেঁচড়া না করে সম্পূর্ণ দেখলেই বোঝা যাবেন আপনি যে চারটি কারণে আসলে ব্যাটারি এ ধরনের সমস্যাগুলো হয় সেই চারটি কারণই বর্ণনা করবো আজকের ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
Automatic T V. Subscribe now.
ফিরে এসেছি এবার ইন্টুর পর। আসলে ব্যাটারিতে বেশ কিছু সমস্যা থাকার কারণে এ ধরনের সমস্যা হয়ে থাকে। তারপরেও আজকে আমি আপনাদেরকে গাড়িতে কী কী সমস্যা থাকার ফলে এই ব্যাটারিগুলো আসলে লাস্টিং করে না, কম টেকে, এই বিষয়গুলো আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। প্রথমে আপনাদের ব্যাটারি চালিত ইজি বাইকের যে গাড়িটা রয়েছে, যেটা ইজি বাইক হোক বা মিশুক হোক অথবা ভ্যান গাড়ি হোক, যদি চাকা আপনার চাকা যদি জাম থাকে সেই ক্ষেত্রে কিন্তু বাড়তি একটা চার্জ খেতে পারে। পাশাপাশি মোটরের যদি ম্যাগনেট সমস্যা থেকে থাকে বা কয়েলের কোনো শর্ট থেকে থাকে বা কয়েলের ভিতরে গ্রিজ বা বাড়তি শক্তি ব্যবহার করা লাগে বা বিয়ারিংয়ের কোনো সমস্যা হয়ে থাকে যার ফলে ম্যাগনেটটা কয়েলের সাথে ঘষা খাইতেছে, এ ধরনের কোনো সমস্যা যদি হয়ে থাকে তাহলে কিন্তু সেই মোটরের কারণে আপনার একশো বিশ থেকে তিরিশ কিলো চলা গাড়িটাও পঞ্চাশ থেকে ষাট কিলো চলবে। তাছাড়া কন্ট্রোলারের ভিতরে যে ক্যাপাসিটার থাকে সেই ক্যাপাসিটারগুলো যদি ফুটে যায়, ক্যাপাসিটারগুলোর যদি সমস্যা হয়ে থাকে, কন্ট্রোলার যদি মনে করেন যে শর্ট থাকে, তাহলে কিন্তু এ ধরনের সমস্যাটা হতে পারে। তাছাড়া আপনার গাড়িতে থাকা যে হাড়ি রয়েছে, হাড়ির যে বেয়ারিং, পাশাপাশি প্রিমিয়ামের যে অ্যাকুরেট যদি অ্যাডজাস্ট না থাকে সেই কারণে গাড়িতে থাকা সমস্যার কারণে কিন্তু ব্যাটারি কম চলতে পারে, ব্যাটারি লাস্টিং কম করতে পারে। তাছাড়া আপনার ইজি বাইকের যে চাকার ভিতরে ডাম রয়েছে, সেই ডাম যদি আপনার ডাস্টার প্লেটের সাথে বেজে যায়, ঘষা খায়, সারাদিন ঘষা খায়, ডাম যদি গরম হয় সেক্ষেত্রে কিন্তু আপনার গাড়িটি কি কম চলতে পারে। পাশাপাশি আপনার গাড়িতে থাকা যে হাওয়া রয়েছে, অর্থাৎ যেটাকে পাম্প বলা হয়, যে হাওয়া এবং কি হাওয়ার উপর যে চাকার ভিতরে যে আপনারা হাওয়া দেন, যে হাওয়ার ফলে গাড়িটা চলে, সেই হাওয়া যদি কম থাকে সেই কারণে ব্যাটারিগুলো আস্তে আস্তে সমস্যা হতে পারে। পাশাপাশি ব্যাটারিগুলো কিন্তু কম চলতে পারে। তাছাড়া গাড়িতে থাকা যে ওয়ারিং রয়েছে সেই ওয়ারিংয়ের বিভিন্ন ধরনের সমস্যা থাকার কারণে কিন্তু আপনার গাড়িটি কম চলতে পারে। পাশাপাশি আপনার পিক আপ ধরার গতিতে, যেমন অনেক ভাই রয়েছে একবার একবার হ্যাসকা পিক আপ ধরে সারাদিন ফুল রানিং পিক আপ ধরে গাড়িটা রান করতে চায়, সেক্ষেত্রেও আপনার গাড়িটা মাইলেজ কম দিতে পারে এবং কি স্পিড কমে যেতে পারে ধীরে ধীরে। তাছাড়া এ ধরনের গাড়িতে বেশ কিছু সমস্যা আরও রয়েছে। আমাদের অটোমেটিক টিভিতে বেশ কিছু ভিডিও আপলোড করা রয়েছে পার্ট বাই পার্ট। তো আজকে আপনাদেরকে বেশ কিছু কারণ উল্লেখ করেছি এবং আজকে আরও যেহেতু প্রত্যেকটা বিষয় আজকে একটা ভিডিওতে বলা সম্ভব না, এই কারণে আসলে কিছুটা শর্ট করে বলছি। ব্যাটারি পরিচর্যা নিয়ে আমাদের এই অটোমেটিক টিভিতে ভিডিও আছে, মানে শুধু ব্যাটারি কীভাবে পরিচর্যা করবেন সেটাও দেখে আসতে পারেন। তাছাড়া আপনারা অনেক ড্রাইভার রয়েছেন যারা আসলে ব্যাটারি কোনো পরিচর্যা করেন না, ব্যাটারির ভিতরে পানি আছে কিনা সেগুলা লক্ষ্য করেন না। পাশাপাশি ব্যাটারির কোনো খুব পানি শুকিয়ে গেছে কিনা চার্জ দেওয়ার আগে এগুলা দেখেন না। ব্যাটারির যে কার্বন জমছে কিনা, ব্যাটারির লাটগুলো আসলে লুজ হয়ে থাকে বা কার্বন জমে আছে কিনা সেগুলো আপনারা লক্ষ্য করেন না। এবং কি ব্যাটারি যখন চার্জ করবেন তার আগে আধা ঘন্টা এক ঘন্টা ঠান্ডা করে নিতে হয়, বা চালানোর পরেও কিন্তু আধা ঘন্টা এক ঘন্টা ঠান্ডা করে নিতে হয়। এগুলো অনেক ভাই রয়েছে নিয়মকানুন জানেন না, কেউ রয়েছে বেশি করে পাওয়ার দিয়ে তাড়াতাড়ি চার্জ তুলতে চান। এ ধরনের বেশ কিছু সমস্যা থাকার কারণে কিন্তু ব্যাটারি কম চলতে পারে বা ব্যাটারির সমস্যা তাড়াতাড়ি হতে পারে। সঠিকভাবে ব্যাটারি পরিচর্যা করেন তাহলে আপনার ব্যাটারির কোনো সমস্যা হওয়ার কথা না। হচ্ছে চার্জারের সমস্যা, বিশেষ করে অনেক চার্জার রয়েছে যে চার্জারগুলো আসলে অ্যাম্পায়ার কম বের হয়, যে চার্জারগুলো দিয়ে অ্যাম্পায়ার কম বের হয়, বেশি অ্যাম্পায়ারের ব্যাটারি যদি আপনারা চার্জ করতে চান সে ধরনের ব্যাটারিগুলো যদি চার্জ করতে চান ও কম অ্যাম্পায়ারের চার্জার দিয়ে, তখন কিন্তু আপনার সেই চার্জার দিয়ে আসলে ব্যাটারিগুলো সঠিকভাবে চার্জ হবে না। আর যদি ব্যাটারি সঠিকভাবে চার্জ না হয় তাহলে ব্যাটারিগুলো আসলে আস্তে আস্তে ব্যাটারি লংজিভিটি কমে যাবে, ব্যাটারিটা আসলে নষ্ট হবে, সেলফ বয়েলিং হতে থাকবে। তাছাড়া এই ধরনের ব্যাটারিগুলো যেমন ব্যাটারি চালিত ইজি বাইকের যে ব্যাটারিগুলো, এই ব্যাটারিগুলো আসলে হার্ড চার্জ দিতে হবে, অনেকক্ষণ সময় লাগিয়ে যদি চার্জ দেন তাহলে খুব সহজে আপনি ব্যাটারিগুলো দীর্ঘদিন লাস্টিং করতে পারবেন। তাছাড়া যদি আপনার চার্জারের কোনো সমস্যা থেকে থাকে সেই ক্ষেত্রে চার্জারের অ্যাম্পায়ারটা বাড়িয়ে নিতে পারেন, ভোল্ট বাড়ানোর প্রয়োজন নাই। যেহেতু আপনার পাঁচ ব্যাটারি ষাট ভোল্টের চার্জার দিয়ে চার্জ দিতেছেন সেক্ষেত্রে ভোল্ট বাড়ানোর কোনো প্রয়োজন নাই, আপনি অ্যাম্পায়ারটা বাড়াই নেবেন, অর্থাৎ শক্তিটা বাড়াই নেবেন, তাহলে আপনার ব্যাটারিটি খুব সুন্দরভাবে চার্জ হবে। লাস্টে যে নাম্বারটা রেখেছি চার নাম্বার, ইতিমধ্যে তিনটি নাম্বার বলা শেষ, এখন চার নাম্বারটা হচ্ছে ব্যাটারির সমস্যা। বিশেষ করে যে নিয়মকানুনগুলো বললাম এগুলার ভিতরে যদি আপনি থেকে থাকেন, এগুলার ভিতরে কোনো সমস্যা যদি আপনার গাড়ি এবং কি আপনার কোনো নিজের ভিতরে যদি ভুল না থাকে তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারির ভিতরে সমস্যা। আসলে বর্তমানে যে ব্যাটারিগুলো আসতেছে বিভিন্ন ধরনের গাড়ি, বিভিন্ন পদ্ধতির গাড়ি, বিভিন্ন রকমের গাড়ি, মানে ই রিক্সা, ভ্যান গাড়ি, ইজি বাইক, মিশুক, আরও প্রাইভেট কার, বিভিন্ন ধরনের গাড়ি দেখে আসলে ব্যাটারি কোম্পানিরা বিভিন্ন ধরনের ব্যাটারি তৈরি করতেছেন, যার ভিতরে আসলে ব্যাটারিগুলো রয়েছে। অনেক সময় অনেক ধরনের কোম্পানির ব্যাটারি আসলে আপনারা কিনে থাকেন, যে ব্যাটারিগুলো কেনার ফলে আসলে আপনার লংজিভিটি কমে যাওয়া, সেলফ বয়েলিং হওয়া, বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে। এটা ব্যাটারি প্রস্তুতকারক যারা রয়েছে, ব্যাটারি যারা ইঞ্জিনিয়ার রয়েছে তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যা যারা আসলে ব্যাটারি তৈরি করতেছেন খুব সুন্দরভাবে আরও টেকনোলজি খাটিয়ে, আরও মেধা খাটিয়ে যদি ব্যাটারিগুলো তৈরি করেন তাহলে আমাদের গরিব যে ইজি বাইকের ড্রাইভার রয়েছে বা যারা আসলে অল্প টাকা পুঁজি নিয়ে আসলে এই ব্যবসাটা করতে আসে তারা যেন আসলে সুফল পায়, সেই দিকে দৃষ্টি আকর্ষণ করে আসলে ব্যাটারিটা তৈরি আসলে তৈরি করার সময় যদি যে পরিমাণ আসলে মেডিসিন এবং কি যে সমস্ত আসলে ম্যাটেরিয়াল দিয়ে আসলে ব্যাটারি তৈরি করা হয় সেগুলো যদি আসলে সঠিকভাবে প্রয়োগ করা না হয় সেক্ষেত্রে কিন্তু আসলে ব্যাটারিগুলো বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। ব্যাটারির ভিতরে যে জোড়াগুলো থাকে সেই জোড়াগুলো আসলে ছুটে যা, ঝাঁকি এর ফলে ছুটে যা, পানি যদি আপনার ব্যাটারি কম থাকে সেগুলো ছুটে যা। তো ইতিমধ্যে আমরা কিন্তু ব্যাটারিতে যে সমস্যাগুলো সেগুলো আসলে ড্রাইভার এবং কি ব্যাটারির ব্যবসা আমরা কিন্তু আসলে সমাধান করতে পারবো না, কিন্তু এগুলা সমাধান করতে হবে যারা ব্যাটারির উৎপাদক, ব্যাটারি তৈরি করেন আপনারাই এগুলার দায়িত্ব নিতে হবে। আর ব্যাটারি আমরা ব্যবহারের সময় যে সমস্যাগুলো আমাদের সমস্যার কারণে ব্যাটারিতে হয়ে থাকে, সেগুলা সমাধান করার দায়িত্ব আমাদের। আর ব্যাটারিগুলা সুন্দরভাবে তৈরি করা এবং কি ব্যাটারিগুলা আপনার কিভাবে তৈরি করবেন, কীভাবে তৈরি করলে আসলে লংজিভিটি হবে, বেশি দিন লাস্টিং করবে, সেগুলার দায়িত্ব আপনাদের উপরে ছেড়ে দিলাম। যারা আসলে ব্যাটারি উৎপাদক এবং কি ব্যাটারি আমদানি এবং কি ব্যাটারি প্রস্তুত করে থাকে তাদের উপরে এই দায়িত্বগুলা। আর আমরা এক দুই তিন নাম্বার যে দায়িত্বগুলো রয়েছে সেগুলো আমরা আমাদের কাঁধে নিয়ে নিলাম। আমরা সুন্দরভাবে ব্যাটারিগুলো যদি আসলে পরিচর্যা করি, ব্যাটারিগুলো যদি আসলে যত্ন করি, ব্যাটারিগুলো যদি আসলে চার্জ করি, ব্যাটারিগুলো যদি আসলে ব্যবহার করি, তাহলে কিন্তু আসলে ব্যাটারি আসলে এত কম চলার কথা না। অনেক ভাই রয়েছে পাঁচ থেকে ছয় মাস, অর্থাৎ কোম্পানি থেকে ছয় মাস গ্যারান্টি দিয়ে থাকলেও আসলে সেই ছয় মাসই ব্যাটারিগুলো যায়, তারপরে কিন্তু আর ব্যাটারিগুলো চলে না। যার কারণে আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটি কেমন ইনফরমেশন ছিল অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর কী ধরনের ভিডিও চান সেটাও জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।